হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my SR Sara recipe. আজকে আমি আপনাদেরকে বুটের ডাল সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো। এখানে আমি বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি বুটের ডালটা সিদ্ধ করার জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি। সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর একটু পর ঢাকনাটা খুলে এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, খাল, এলাচি এগুলো দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, মরিচগুলো দিয়ে দেব। এখন একটু নাড়িয়ে নিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন হাফ চা চামচ হলুদের গুঁড়া দিলাম। দিয়ে সবগুলো উপকরণ মিক্স করে নেব। একটু জিরাও দিয়েছি, জিরা বাটা কিন্তু দেখাতে পারি নাই আপনাদেরকে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখন একটু কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো শেষ। এখন আমি দেখেন আমার ডালটা কেমন সিদ্ধ হয়েছে। এখন আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। একটু কষিয়ে নিয়েছি ডালটাকে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো যতটুকু লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কতক্ষণ, দেখব ডালটা হয়েছে কিনা। হয় না, একটু পানিটা শুকানো লাগবে। দেখেন এখন হয়ে গেছে ডালটা। ডাল রান্না আমার কমপ্লিট। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি ডালটা।
আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।